নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। বছরের প্রায় শেষের দিকে চলে এলাম। আজ হচ্ছে তিরিশ তারিখ, আর কাল বাদে পরশু নতুন বছর, নতুনভাবে সব কিছু শুরু হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্না শুরু করেছিলাম, তার কারণ মোহরের ক্যারাটে ক্লাস যেদিন থাকে ও তো এই শনি রবিবারটা একটু বেলা করে ওঠে, তারপরে টিফিন খেয়ে স্নান করে ভাত খেয়ে তিনটের মধ্যে ক্যারাটে ক্লাসে গেলে না ওর খুব কষ্ট হয়। তো সেই কারণে আমরা ঠিক করেছি, মানে আমি ঠিক করেছি এবার থেকে শনি রবিবার ও সকালের ব্রেকফাস্টটা স্কিপ করে একদম ভাতটা খাইয়ে দেবো। তো তারপরে যখন ও ক্যারাটেতে যাবে তার আগে হালকা ফুলকা কিছু খাইয়ে দিলে ওর আর কষ্ট হবে না। এই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। এখানে ফুলকপি আলু ভাজা আর হাঁসের ডিম রসাটা রেডি হয়ে গেছে। আর এই বছরের সেরা হাঁসের ডিমের রসা আমি আজই বানিয়েছিলাম। এরপর যাচ্ছিলাম জিমে, যদিও জিমটা এখন আর যেতে ইচ্ছা করছে না দু তিন দিন ধরে, কারণ আমার ফেস্টিভ মোড অন হয়ে গেলে কাজ কর্ম কিচ্ছু খেয়ে করতে ইচ্ছা করে না, শুধু ল্যাদ খেতে ইচ্ছা করে। তারপর সোনার দোকানে গিয়েছিলাম। চেনটা দেখতে পাচ্ছ, একদম আমার মতো ডিজাইন না চেনটা, আমি যেটা গলায় পরে থাকি। এই চেনটা আর এই আংটিটা নিলাম, অনেক দিন থেকেই ইচ্ছে ছিল। আর মোহরের জন্মদিনে প্রত্যেক বছরই আমরা ওকে একটুখানি শক্তপোক্ত কিছু সোনার জিনিস দিই। তো এই সোনার জিনিস, এই আংটিটা মোহরের জন্য। আর চেনটার কি ব্যাপার সেটা পরে বলছি।
ভাই তেলটা নিয়ে আয় তো, ওখানে নারকেল তেলটা আছে।
এই যে মা এখন মোহরের মাথার চুলের জন্য তেল বানাচ্ছে।
হুম
মেয়ের নাকি মাথার চুল পাতলা। এটা কি পাতা মা?
হুম জবা পাতা আছে আর কেশরি পাতা আছে।
এটা কি পাতা? আচ্ছা, এখানে আছে জবা পাতা আর এটা হচ্ছে কেশুরি পাতা। বাবারে।
আর এটা আমলকি।
আচ্ছা, এখানে হচ্ছে এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে কালো জিরে, এটা হচ্ছে আমলকি।
হুম, কালো
এবার দেখি কি করে।
আমলকিটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে।
আচ্ছা, দিয়ে এবার দিচ্ছে। বাবারে, তো রান্না করার মতো
মিক্সিটা জল ছাড়াই গুঁড়ো করতে হবে
আমলকিটা।
আমলকিটা।
আচ্ছা, দিয়ে তারপর
এবার এটা একটু ইয়ে হোক।
রান্না করছে, তেল বানাচ্ছে না রান্না করছে।
হ্যাঁ, এটা তেলটা এটা ফুটাবো তো।
মানে এটা ফুটতে থাকবে তারপরে।
হ্যাঁ, এর মধ্যে তেল দেবো।
আচ্ছা, এবার কি এটাকে ছেঁকে তুলতে হবে তাই না? এই যে নারকেল তেল দিচ্ছে প্যারাশুটের, এটা হচ্ছে সব থেকে ভালো নারকেল তেল। শালিমারটাও ভালো। পুরোটা দিয়ে দেবে? আর একটু তেল লাগবে মনে হয় মাথায়।
সর্ষের তেল দেবো।
নারকেল তেল সঙ্গে দেখো অল্প একটু সর্ষের তেল দিয়ে আবার আমলকির চচ্চড়ির মতো রান্না করতে থাকতে হবে এরকম ভাবে। এবার অ্যাড করছে
এর মধ্যে মেথি,
মেথি অ্যান্ড কালো জিরে।
কালো জিরে, কেশরি পাতা, এগুলো হচ্ছে কেশরি পাতা, এগুলো কেশরি পাতা।
দেখি দেখি ভালো করে দেখো, তো ছেঁচি শাকের মতো দেখতে।
সেচি শাকের মধ্যেও যে ড্রেনের পাশে টাশে জঙ্গল টঙ্গল হয়ে থাকে কেশরি পাতা।
সব দিয়ে দেবে?
হুম, রসটা বেরোবে। এগুলো জবা পাতা।
নতুন চুল গজাবে?
হুম, এগুলিতে নতুন চুল গজায়।
হুম, আমার
ন্যাড়া মাথা দিয়েছিলাম না তোর মাথায়
আমার মাথায় গজাবে চুল নতুন? আমার আর গজানোর বয়স নেই।
চুল।
আচ্ছা, এইটাকে এবার মা কি করবে এটাকে?
এটা ফুটবে, ফোটার পরে আস্তে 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 তেল বেরোবে।
ঠিক আছে, তাহলে আমি এটা ফুটতে থাকুক।
হ্যাঁ যা, হ্যাঁ যা,
তো কিছু দিয়ে এইটুখানি তেল বেরোলো।
দাঁড়া, এটা চিপড়াতে হবে না, এটা চিপড়াবো না।
হুম, কি বিচ্ছিরি গন্ধ।
কালারটা দেখেছিস?
হুম, এবার একদিন গায়ের তেল বানাতে হবে। এ তো দেখতে অনেকটা মনে হচ্ছে যেন তোমার ইয়ে বানিয়েছো, সুজির উপমা। ঠিক আছে, ছাকো পুরোটা, তারপর দেখছি।
হুম।
চিংড়ি মাছের বড়া ভাজছিলাম। আজকে চিংড়ি মাছের বড়াটা মা ভেজেছে। আগের দিন তোমরা আমাকে কমেন্ট করেছিলে অনেকজন, দিদি আজকে চিংড়ি মাছের বড়াটা একটু পুড়ে পুড়ে গেছে। বেশি কিছু বলবো না, বললেই আবার সবাই বলবে আমি নাকি মায়ের রান্নার নিন্দে করি। তোমরাই দেখো। শীতের সময় সময় যে কিভাবে কেটে যায় না সত্যি বোঝা যায় না। আমি খেয়ে উঠেছি তখন কটা বাজে, চারটে পনেরো কুড়ি। মোহর গেছে ক্যারাটে ক্লাসে, এখন বেজে গেছে ছটা। মানে ভিডিও টিডিও সমস্ত কিছু ঠিকঠাক করে জাস্ট বসলাম, মানে একটুখানি রেস্ট করি, দেখি ছটা বেজে গেছে। কিচ্ছু কাজ করিনি, মা যেহেতু চলে গেছে টেবিল ফেবিল সব ছড়ানো। এই এখন কাজ শুরু করব। নীলাদ্রিদের জিও থেকে আজকে ফ্যামিলি ডে না কি একটা ছিল, তা আমাকে বলেছিল যাওয়ার কথা, আমি আর সময় করতে পারিনি, যাইনি আজকে। না, রাত্রিবেলা আবার একটু রান্না করতে হবে, কারণ হাঁসের ডিম খুব একটা বেশি পাইনি, একদম অল্প একটু পেয়েছিলাম, অল্প কটা করেছি, নীলাদ্রির মতো একটা আছে। তো আবার কালকে টিফিন ফিফিন আছে, তাই মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম না, ওটা দিয়ে একটু পাতলা করে বড়ার ঝোল করবো, একদম পাতলা করে, টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে। চলো কাজকর্ম শুরু করি, আর কি করবো, চলো। সবার প্রথমে এই টেবিল টেবিলগুলো পরিষ্কার শুরু করলাম। মানে বলছি না, মানে আমার যেই ফেস্টিভ সিজন এলে আমি এত ল্যাদ খেতে শুরু করে দিই। আর এই যে ব্যাগপত্রগুলো দেখছো, এই মায়ের বাড়ির ব্যাগ, এই যে পুজোর সময় নিয়ে গেছিলাম না, সেই ব্যাগগুলো অবশেষে মা, আমি তো যাবো যাবো করে আর যাই না, মা সেদিনকে রিক্সা করে সব ব্যাগগুলো নিয়ে এসেছে। এখানে বেশ কিছু জামা কাপড় কাচা ছিল, আবার কিছু জামা কাপড় কাচা ছিল না, সেগুলো সমস্ত পরিষ্কার করলাম। আর কিছু কাছাকাছি হয়েছে, সেই কাছাকাছিগুলো সব এখন আমার এই পাশের ঘরের খাটে পড়ে রয়েছে, যেগুলো এখন গোছাতে হবে। তো আমি এগুলো কাজ করতে করতেই মোহর চলে এসেছিলো, দেখলে মোহরের জামাটা চেঞ্জ করে দিলাম। তারপর চুলটায় চুলে এত জট পড়েছে, সেই জট ফট ছাড়িয়ে চলে গেলাম সন্ধে দিতে।
নমো নমঃ অষ্টবিনায়ক নমো নমঃ মঙ্গল মূর্তি মোরিয়া।
তো মোহর চলে এসছে তোমার ইয়ের থেকে, ক্যারাটা থেকে। এখানে মোহরের জন্য বসিয়েছি একখানা ম্যাগি, আর আমি এখানে একটু কফি খাবো, সেই কারণে দুধ গরম করছি। আর এই যে মটর ডালটা বার করে রেখেছি, বড়ার তরকারি হবে। এই এই হচ্ছে গিয়ে নীলাদ্রি চলে এসছে কফি বানাতে বানাতে। এই হচ্ছে দু কাপ কফি, আর এই হচ্ছে গিয়ে নীলাদ্রির গিফট। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যানিভার্সারি গিফট, তখন তোমাদের দেখালাম না এইটা। আমি তো আজ পর্যন্ত নীলাদ্রিকে কখনো কিছু দিইনি, আর আমি যে চেনটা পরে থাকি গলায় সবসময়, ওটা নীলাদ্রিরই চেন। তাই আমি ঠিক করে রেখেছিলাম যে টাকা পয়সা পেলে নীলাদ্রির জন্য একটা চেন বানাবো। তো এটা হচ্ছে নীলাদ্রির চেন, তো এটা নীলাদ্রিকে এখন দেবো, বুঝলে? নীলাদ্রি জানে না যে ওর জন্য এটা বানিয়ে নিয়ে এসছি। চলো এটা নিয়ে যাই। এসো না বাবার, চোখটা বন্ধ কর, আসছি আমরা। হ্যাঁ আসছি, ঠিক আছে? চোখ বন্ধ করে রেখেছে, ঠিক আছে, দাঁড়া আসছি।
সারপ্রাইজ।
ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ। এই না, এই না, চ খুলে দে, খুলে দে, এটা সারপ্রাইজ।
ছাড়বা।
নাও, একটা আমার আছে, নাও খাও।
এটা কি এটা কি?
একটা তোমার, একটা আমার, একটা তোমার, একটা একটা তোমার আন্টি, একটা আমার।
হ্যাঁ, শোনাচ্ছেন।
তোমার
যে চেনটা তোমার আমি পরে থাকি ফিরিয়ে দিলাম, একদম সেম ডিজাইনের।
তোমার এটা
নতুনটা তুমি বড়।
না, এটা পাতলা আমার থেকে, আমারটা বেশি ওজন।
তুমি তুমি বলো।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাহলে পরে ফেলো। মা দিলাম তা পড়বে না, একই কথা। দাও পরিয়ে দি দাও। দিয়েছি আমি আমার দেওয়া গিফট দিয়ে দিলাম। নীলাদ্রির অফিস থেকে আজকে দিয়েছে। আজকে কি ছিল আজকে তোমাদের?
ফ্যামিলি আজকে হচ্ছে গিয়ে ধীরুভাই আম্বানির জন্মদিন।
ফ্যামিলি ডে ছিল। ও আজ হচ্ছে ধীরুভাই আম্বানির জন্মদিন, সেই জন্য নীলাদ্রির অফিস থেকে এটা দিয়েছে। খোল,
মোমোটা স্ন্যাক্সের কাউন্টারে ছিল, আমি ঢুকিয়ে নিয়ে চলে এসেছি।
এ মা, ইয়া কি এরম হয়ে গেছে কেন?
খুলে তো দেখো,
এটা
ওটা আলাদা করে আমি নিয়ে এসেছি মোমোটা।
ও আচ্ছা, এটা মোমো। এ বাবা,
কচুরি তরকারি ছিল মনে হয়, চেপটে গেছে।
এটা তো মনে হচ্ছে বার্গার, বাড়া পাও।
বড়াপা
এটা তো রসগোল্লা টাইপের, এই গোলাপ জামুন, যা সব নষ্ট করে দিয়েছে। এটা কিছু একটা হবে,
খেয়ে দেখো,
ভেজিটেবিল টাইপের কচুরি তরকারি।
চেপটে দেখো,
তরকারিটা চেপটে গেছে।
চেপটে দেখো।
যা, এটা হচ্ছে কি খাবার,
এইটা কি মোমো?
আর এটা হচ্ছে মোমো। এনে তোর টিফিন
হ্যাঁ, চেপটে তো দেখে, এই মোমোটাও চেপটে গেছে, মোমোটাও।
খেয়ে নে।
মোমোটা আলাদা করে আমি স্ন্যাক্সের কাউন্টারে দিয়েছিল, প্যাকেটের মধ্যে করে নিয়ে ঢুকিয়ে।
রাত্রিবেলা রান্না বান্না করলাম না, কারণ হচ্ছে ওই যে খাবারের প্যাকেটটা দিয়েছে দেখলে না অনেক কিছু রয়েছে, আবার নতুন করে থাকলে সেসব খাবার জমে যাবে। তো সেই কারণে ভাবলাম যে তাহলে মাছের বাজারটা করে নিয়ে আসি। মাছের আর বাজার করবো কি, সর্বনাশার দাম। তো সবার প্রথমে একটুখানি রিঠা মাছের মাথা নিলাম, অনেক দিন বাদে একটু বড় সাইজের রিঠা মাছ পেলাম। আর আজকে বাজারে গিয়ে দেখছি শুধু কই মাছ। আমি বলছি এত কই মাছ কোথা থেকে এলো? আগে তো শুনতাম নাকি বিদ্যুৎ চমকালে কই মাছ আসে, তো ওরা বলছে কই মাছের আমদানি হয়েছে ভালো, প্রচুর কই মাছ চারিদিকে। আর এখানে ট্যাংরা মাছ ছিল, তারপর তোমার আর অনেক রকম মাছ ছিল। এই বেছে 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 মাছ নিলাম। আগের সপ্তাহে যখন বাজারে গেছিলাম তখন ছোটো ছোটো মাছ নিয়ে এসেছিলাম, এই জন্য মাছের বাজারটা একটু কমের মধ্যে হয়ে গেছিলো। আর এই সপ্তাহে বাজারে গেছি একটু বড় বড় মাছ নিয়ে এসেছি, এই জন্য মাছের বাজারটা একটু বেশি দামের হয়ে গেছে। তো সবার প্রথমে জানো এখানে পুঁটি মাছটা পছন্দ করেছি, নেবো বলে। বলে কি আমি কেটে দেবো না, পুঁটি মাছ তো আমি কাটতে পারি না, বাড়িতে এসে কাটাও ঝামেলা। আমি বললাম এ বাবা, এ তো সেই ছোটো বউয়ের সিন হয়ে গেছে, পুঁটি মাছ কাটতে পারি না। যেহেতু পুঁটি মাছ কাটতে পারি না তাই নিলামও না। তো তারপরে হচ্ছে কি এখান থেকে নিলাম কাতলা মাছ একটুখানি। আর এই শীতকালে কাতলা মাছ রুই মাছ একটুখানি ফুলকপি আলু দিয়ে খেতে ভাল লাগে, তো এই জন্য একটু কাতলা মাছ নিলাম, একটু রুই মাছ নিলাম। একদিন রুই মাছটা একদম পাতলা ট্যালট্যালে করে ঝোল খাবো। আর তারপরে এই গলদা চিংড়ি নিয়েছি। এই গলদা চিংড়ি আমার দুটো নিতে গিয়েই প্রাণ অষ্টাগত হয়ে গেছে জানো না। এবার এই গলদা চিংড়ি দুটো দিয়ে না একদিন ডাব চিংড়ি করবো। এই গলদা চিংড়িটা নর্মাল খাওয়া যাবে না। দুটো গলদা চিংড়ি চিংড়ির দাম নিয়েছে হচ্ছে কি পাঁচশো, ওজন হয়ে গেছিলো ছশো টাকা। আর আমরা এগুলো ভিডিও পারপাসেই নিই, তোমরা বলো না যে বাবা এত মাছের বাজার করছে। আমরাও এত মাছের বাজার করতাম না গো আগে, যেহেতু ভিডিও হয় বলেই এত মাছ কিনি বা এত দাম দিয়ে কিনি। তো এটা নিয়ে আমি কাউকে ছোট করছি না বা কাউকে কষ্ট দিচ্ছি না। তো যাই হোক, তো এবার বাড়িতে এসে শুরু করলাম মাছ ধোয়া। এই যে মাছ ধোয়ার ভিডিওটা তোমরা তিরিশ বত্রিশ সেকেন্ডে দেখবে, এই মাছ ধুয়ে মাছ পরিষ্কার করতে আমার কম করে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। আর আমার ভীষণ ঘেন্নাও লাগে এই সময়টা, জানো না।
আমার মাছ ধোয়া, মাছ ধুতে গিয়ে কোমর ধরে গেল। এই যে এটা হচ্ছে গিয়ে বেলে মাছ, ঢেকে দিই। এটা হচ্ছে গিয়ে চুনো মাছ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বড় সাইজের কই মাছ। এটা হচ্ছে গিয়ে কাতলা মাছের মাথা, কাতলা মাছই তো, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সেই বড় সাইজের চিংড়ি মাছটা। এটা হচ্ছে গিয়ে তোমার আমোদে। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে তোমার আছে মাঝারি সাইজের চিংড়ি। এটা হচ্ছে গিয়ে তোমার মাঝারি একদম গুড়ি সাইজের ট্যাংরা, রিঠা মাছের মাথা। এটা হচ্ছে গিয়ে তোমার কাতলা মাছ, কাতলা মাছের তেল। এটা হচ্ছে রুই মাছ। এটা হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ, শাটিং মাছ। এটা হচ্ছে আঙার মাছ, তেলাপিয়া। আর তো বাদ বাকি সব দেখিয়ে দিলাম। এই হচ্ছে গিয়ে আমার সব মিলিয়ে মাছের বাজার, যেগুলো আমি এখন সব ফ্রিজে ঢোকাবো। এই যে এখানে নীলাদ্রির জন্য ডিমের ঝোলটা গরম বসিয়েছি, এটা দিয়ে রাত্রিরে নীলাদ্রি রুটি খাবে। তিনটে রুটি কিনে এনেছি। আমি আর আজকে রাতে কিছু খাবো না, ভিডিও করেছি। আর এই মটর ডালটা এইভাবেই রাখা রয়েছে, যেহেতু আজকে রাত্রিরে আর নীলাদ্রি বললো রুটি খেয়ে নেবে, এটা আর করলাম না। আর দাঁড়াও, আর এই যে সবজি এখানে রয়েছে, সবজিগুলো কালকে গোছাবো, এখন আর বার করবো না, অনেক সময় লাগবে, রাত্রিরও হয়ে গেছে। আর আমি মাছের জামা কাপড় পরেই তোমার সব ধুয়ে ফেললাম মাছ টাছগুলো, কারণ এখন এই জামা কাপড় ছেড়ে তারপরে নতুন মানে ফ্রেশ জামা কাপড় পরে তারপরে ঘরে ঢুকবো, যেহেতু মাছের বাজারের জামা কাপড় আমরা আর পরি না। তো চলো, ভিডিওটা কত বড় হলো কি হলো আমি জানি না, আজকে আর কিছু করার নেই, এখন রাত হয়ে গেছে, নীলাদ্রিকে খেতে দেবো। আর আজকে দেখবো হচ্ছে টেক্কা, স্কুইড গেম তিনটে পার্ট দেখেছি, আরও বাকিগুলো দেখবো একটু সময় নিয়ে, কারণ ওটা স্কিপ করা যায় না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে, টাটা।